হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস ফোরের page number ten, Enjoying Annual Sports. Annual মানে হলো বাৎসরিক, আর স্পোর্টস মানে তো ক্রীড়া মানে খেলাধুলা, আর এনজয় মানে হচ্ছে উপভোগ করা। তাহলে বার্ষিক ক্রিয়াকে উপভোগ করব। হুম তো প্রতি ক্লাসের মতো ওয়ার্ড মিনিংগুলো আমরা সবচেয়ে আগে পড়ব। তুমি আমার সাথে পুরো ওয়ার্ড মিনিং প্র্যাকটিস করবা। হুম চলো। ফাইন, ফাইন মানে ভালো। এভরিথিং সব কিছু। লুক মানে দেখো। হ্যাপি মানে খুশি। এনিথিং মানে যে কোনো কিছু। স্পেশাল বিশেষ। ধরো এই পেনটা তোমার আম্মু তোমার বার্থডেতে দিছে, তাহলে এটা তোমার জন্য একটা বিশেষ গিফট, স্পেশাল। এক্সাইটেড খুবই আনন্দিত। অ্যানুয়াল মানে বাৎসরিক বা বার্ষিক। স্পোর্টস খেলাধুলা। সি মানে দেখা অথবা কোনো কিছু বুঝতে পারা। হুইচ মানে কোনটি। ইভেন্টস মানে ধরো ইভেন্ট বলতে পারো বা কোনো একটা খেলাও বলতে পারো। পার্টিসিপেটিং অংশগ্রহণ করা, পার্টিসিপেটিং। রেস মানে দৌড়, এরকম করে দৌড় দিবা। তুমি কি দৌড় দিতে পারো? মিটার, মিটার হলো তোমার দূরত্ব মাপার একক। লং জাম্প, এইটা এক প্রকার খেলা। হুম দৌড় দিয়ে গিয়ে অনেক জোরে একটা জাম্প করে, জাম্প করে কে কত দূরে যেতে পারে, এইটা হলো লং জাম্প খেলা। গ্রেট দারুণ। উইশ মানে ইচ্ছা। যেমন তোমার ইচ্ছা কি, হুম কাল সকালে স্কুলে না গিয়ে একটু খেলতে ভালো হইতো না? গুড লাক মানে শুভকামনা। প্র্যাকটিস করতেছো আমার সাথে? হুম সাবস্ক্রাইবটা করে দাও। Thank you ধন্যবাদ। সো মাচ অনেক বেশি বা খুব বেশি। অ্যানি মানে কোনো। স্কিপিং, দেখো স্কিপিং মানে হচ্ছে দড়ি লাফ বা রোপ জাম্পিং বলতে পারো। বাই মানে বিদায়। তো ওয়ার্ড মিনিং পড়া হয়ে গেছে। আশা করি তুমি আমার সাথে প্র্যাকটিস করছো। বাড়িতে অবশ্যই ওয়ার্ড মিনিংগুলো স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে খাতায় লিখে তোমার আম্মুকে দেখাবা। হুম ওয়ান পয়েন্ট টুতে বলছে লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, অ্যাক্ট আউট মানে অভিনয় করো।
রিপা, হাই রাহাত। এইটা হলো রাহাত, এইটা হলো রিপা। রিপা কি বলতেছে রাহাতকে? Hi. Hmm okay, how are you doing? দেখো হাউ দিয়ে অ্যাপোস্ট্রফি দিয়ে আর ই, এটা মানে how are, how are you doing, তুমি কেমন আছো? রাহাত বলতেছে হাই রিপা। কেউ তোমাকে হাই বললে তুমি উত্তরে কি বলো? হ্যালো অথবা হাই। I am fine, আমি ভালো আছি। How is everything? এই যে how apostrophe S, এটা মানে হলো how is, how is everything, হুম সব কিছু কেমন চলছে। রিপা বলতেছে গুড, মানে ভালো। You look happy, তোমাকে খুশি দেখাচ্ছে। এনিথিং স্পেশাল, বিশেষ কোনো ব্যাপার? রাহাত কি বলছে? Yes, I am excited. এই যে I apostrophe M, এটা মানে I am excited, আমি উত্তেজিত বা আনন্দিত বলতে পারো। অ্যাবাউট our মানে আমাদের সম্পর্কে, কি সম্পর্কে বলছে? অ্যানুয়াল স্পোর্টস, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেটা নিয়েও খুবই উত্তেজিত, মেবি ও একটা মেডেল জিতবে। ভালো কথা, তোমাদের মধ্যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় কে কে মেডেল জিতছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। হুম আর এখনো সাবস্ক্রাইব করো নাই, দ্রুত সাবস্ক্রাইব করে দাও। রিপা বলতেছে ও I C, ও বুঝতে পারছি। Which events, কোন ইভেন্টে, are you participating in, কোন ইভেন্টে তুমি অংশ নিচ্ছ? রাহাত কি বলতেছে? I am going to, আমি অংশগ্রহণ করতে যাচ্ছি, পার্টিসিপেট মানে অংশগ্রহণ করা, অংশগ্রহণ করতে যাচ্ছি in the hundred meter race, একশো মিটার দৌড়ে, অ্যান্ড লং জাম্প, এবং লং জাম্পেও। রিপা বলতেছে that's great, মানে that is great, এই দ্যাট দিয়ে অ্যাপোস্ট্রফি এস, এটা মানে that is, hmm that is great, এটা অনেক ভালো। উইশ you good luck, তোমার জন্য শুভকামনা। রাহাতকে বলতেছে thank you so much, তোমাকে অনেক ধন্যবাদ রিপা। Are you, তুমি কি পার্টিসিপেটিং, অংশগ্রহণ করছো, ইন অ্যানি ইভেন্ট, কোনো ইভেন্টে মানে কোনো খেলায়?
রিপা বলতেছে ইয়েস, হুম, I am, এই যে অ্যাপোস্ট্রফি এম, এটা মানে I am মানে আমি, গোয়িং টু যাচ্ছি, গোয়িং টু মানে যাচ্ছি, পার্টিসিপেট ইন মানে অংশগ্রহণ করতে, স্কিপিং মানে দড়ি লাফ খেলায়। রাহাত বলতেছে ও you like skipping, ও তুমি স্কিপিং পছন্দ করো মানে দড়ি লাফ পছন্দ করো। Wish you all the best, তোমার জন্য শুভকামনা। হুম, এখন কি বলতেছে Ripa? Thank you so much, তোমাকে অনেক ধন্যবাদ, বাই। কথা বলা শেষ, এখন তুমি যাও। <laughs> রাহাত বলতেছে have a great day, তোমার দিনটি শুভ হোক। তো সাবস্ক্রাইব করছো তুমি? হুম, দ্রুত করে দাও। আজকে এ পর্যন্তই, পরের ক্লাসে আবার দেখা হবে। ভালো থেকো সবাই।